হেই বাটপারে মাইয়া ওই সাপার একটু বিয়া করলি। হ্যাঁ,
আছেন কেউ?
আব্বা আসসালামু আলাইকুম আব্বা। আরে আপনি আসবেন আমাকে বলবেন না, আসেন বসেন। আমার এগুলো তো আমি আপনার আগে নিয়ে আসতাম।
ঠিক আছে ঠিক আছে।
বসেন বসেন।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
শয়তানের নাম নিয়ে সারতে পারি নাই, শয়তান এসে হাজির।
C C C C C বিয়ান সাহেব, আমি আপনার পোলা শ্বশুর, মানে আপনার বিয়েই, আর আপনি আমারে শয়তান কইতাছেন।
কি করো?
এই তো চুল বান্ধি, তুই কই গেছিলি?
কই আবার গেছিলাম? গেছিলাম একটু কাজে।
আচ্ছা, আমি কয়দিন ধরে খেয়াল করতেছি তোর মুখের মধ্যে কেমন যেন একটা সোর সোর ভাব দেখা যাইতাছে। তুই কি আবার আমার কাছে কিছু লুকাইতেছিস নাকি? হ্যাঁ,
দেখে কি লুকামো তোমার কাছ থেকে আমি? হ্যাঁ, আজ পর্যন্ত কোনো কিছু তোমার কাছে আমি লুকাইতে পারছি?
এই কথাটা মনে রাখিস, আমার কাছ থেকে আর কোনো কিছু লুকাইতে পারবি না। যাজ্ঞা, আচ্ছা তোর শ্বশুর বাড়ির খবর কি?
খবর আবার কি আছে? ভালো সবাই।
এখন দেখি শ্বশুর বাড়িটা যাস না, ব্যাপার কি?
আরে কাম কাজ পালায় গিয়া যদি আমি শ্বশুর বাড়ি পড়ে থাকি তাহলে চলবো?
কাম কাজ নাকি অন্য কোনো ঝামেলা পাকাইছস?
আরে কি ঝামেলা, কোনো ঝামেলা নাই।
আমার কানে কিন্তু অনেক কথাই উইরা উইরা আইতাছে।
মা তুমি না কি কো না, সারাদিন পর আমি বাড়ি আসছি, খিদা লাগছে খাওন দিবা না, পুলিশের মতো জেরা শুরু করছো।
পুলিশের মতন যারা করি দেখাই এখনো টিকা আসস, নাইলে তোকে পাত্তাও থাকতো না। আমার কপাল দেখ, হেই বাটপারে মাইয়া ওই সাপার একটু বিয়া করলি। হ্যাঁ,
আছেন কেউ?
আব্বা আসসালামু আলাইকুম আব্বা। আরে আপনি আসবেন আমাকে বলবেন না, আসেন বসেন। আমার এগুলো তো আমি আপনার আগে নিয়ে আসতাম।
ঠিক আছে ঠিক আছে।
বসেন বসেন।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
শয়তানের নাম নিয়ে সারতে পারি নাই, শয়তান এসে হাজির।
C C C C C বিয়ান সাহেব, আমি আপনার পোলা শ্বশুর, মানে আপনার বিয়েই, আর আপনি আমারে শয়তান কইতাছেন। বিয়ে বিয়ানের সম্পর্ক একটু ঠাট্টা তামাশার, সেটা আপনি কইতেই পারেন।
দেখো, তোমার সাথে ঠাট্টা তামাশা করার মতন রুচি বা ইচ্ছা কোনোটাই আমার নাই। এ বাড়িতে কেন আইছো হেটা কও।
আপনি হলে কি আমার আত্মীয়, আত্মীয়র বাড়িতে কেন আসে?
আত্মীয়তা করার জন্য।
এই তো আমার জামাই বাবাজি ঠিক কথা বলছে, আমি আইছি আত্মীয়তা করার জন্য। এত আশা করি আমার মায়াটারে আপনার বাড়ি পাঠালাম, আপনি থাকতে দিলেন না। আমার মায়া তো আপনার পোলার বউ, আপনার চরণ তলে যদি একটু ঠাঁই না দেন তাহলে কেমনে হইব?
বউ?
কার বউ? কিসের বউ? এই বিয়াই তো আমি মানি না।
আপনি না মানলে হইব? রীতিমতো শরীয়তের বিধিবিধান মাইনাই আপনার পোলা আমার মায়ারে বিয়া করছে। আপনার পোলা আমার বাড়িতে যাওয়া আসা আছে, আপনার তো মানতে হইবই।
আমার সহজ সরল পোলাডারে ফাঁসাইয়া তুমি তোমার ওই অসল মায়াডারে গসাই দিছো। তুমি এটার বিয়া কইলেই আমি মানুম?
বিয়েন সাহেব, আপনারে তো মানতে হইবই। আরে মানতে হইবই, আজ মানেন আর কাল মানেন। জামাই বাবাজি, তুমি তো সব কিছুই বোঝো, সব কিছু জানো, তোমার মায়েরে বুঝাইয়া কও নাই?
তুই সব তুমি ওর লগে কি কথা কও? কথা কও আমার লগে।
ওর লগেই তো কইতে হইব, আমার মায়ারে তো বিয়ে দিছি ওর লগেই। তাছাড়া বিয়ে এই আমরা আর আপনি আর কয়দিন, আমরা কয়দিনই তো বাঁচুম, ওরাই তো থাকবো, অতএব বোঝাপড়াটা তো ওর লগে হইতে হইব।
তুমি আমার বাড়ি থেকে যত যাও, আর কোনোদিন এ বাড়িতে পাও রাখবা না।
আপনি আমারে তাড়াইয়া দিতেছেন, ঠিক আছে আমি যাইতাছি, তবে বিয়েন সাহেব আমি কিন্তু আবার আসুম। ও বিয়েন সাহেব, আপনার জন্য মিষ্টি আনছিলাম, ওই যে বাজারের সেরা মিষ্টি, নেন খাইন।
তোর মিষ্টি তুই খা।
ও একেবারে তুই তুকারিতে চলে আসছে। ঠিক আছে যাই তাইলে। জামাই তুমি বেড়াইতে আইসো। শোনো, তোমার মা মুরব্বী মানুষ, তোমার মা দুই চার কথা কইতেই পারে, এর জন্যে তোমার আমার সম্পর্কের কোনো অবনতি হয় নাই, হইবই না। আর তোমার শাশুড়ি সব সময় তোমার কথা কয়। আসো, ঠিক আছে আমি যাইতাছি, আসি।
আব্বা বসেন আব্বা।
না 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 আমি ঠিক আছে, আমি একাই যাই।
আব্বা তাহলে আমি আগে দিয়ে আসি।
না না না, দরকার নাই।
আম্মা, মিষ্টির প্যাকেটটা কিন্তু তুমি রাখলে পারতা। আমার আব্বার মানে শ্বশুর আব্বার কেনাকাটা হাত কিন্তু ভালো।
চুপ! বলদ পোলা জানি কোথাকার।